অন্যতম যুগ্ম আহ্বায়ক, বাইশারী ইউনিয়ন বিএনপি সংগ্রামী সাধারণ সম্পাদক, সর্বজন শ্রদ্ধেয় প্রিয় ব্যক্তিত্ব, সকলের প্রিয় মানুষ, জনাব আব্দুস সবুর খান, জনাব আব্দুস সবুর খান।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাইশারী ইউনিয়নবাসী, আমরা শীর্ষ সন্ত্রাসী বাইশারী তথা নদীর পশ্চিম পারের সন্ত্রাসী গুন্ডা বাহিনী দ্বারা লালিত এই মাওলাদ হোসেন সানা আমাদের এইখানে এই যে প্রতিষ্ঠিত ব্যবসায়ী খালেক মির্জা, তাকে শাটার আটকিয়ে ননি সানা তারা অত্যন্ত প্রহার করে এবং চাঁদা দাবি করে। এই সন্ত্রাসীদের আমরা দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। এই শীর্ষ সন্ত্রাসী উপজেলা সদরে ইউএনও অফিসে গুলি করে প্রকাশ্য দিবালোকে। আমরা এই শীর্ষ সন্ত্রাসীর ফাঁসি কামনা করি। সেই সাথে সাথে এই সন্ত্রাসী সানার সমস্ত প্রেতাত্মা, সমস্ত গুন্ডা বাহিনীকে আমরা নিষ্পেষিত করব। বাইশারী থেকে সানার সকল চামচা গুন্ডা সব নিধন করব। আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে এই সন্ত্রাসী সানার এই বাইরের উপরের মাটি থেকে উৎখাত করব। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। এবারে আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাইশারী ইউনিয়ন বিএনপির সভাপতি জনাব আনোয়ার হোসেন।
আসসালামু আলাইকুম। অধ্যকার বাইশারী ইউনিয়ন।
Audio Jungle.